আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপে যারা আসছেন আগে, যারা মেম্বারশিপ কার্ড করে আসেন নাই, যেটাকে বিএমইটি কার্ড বলে, যে কার্ডটা করে আসেন নাই সে কার্ডটা করলে কী ধরনের উপকার পাবেন প্রবাসী থাকা অবস্থা এবং মারা গেলে এবং দেশে আপনার ডেড বডিটা পাঠানোর জন্য আজকে সরাসরি আমি জসিম স্যার থেকে সব কিছু জেনে নেবো আপনাদেরকে এবং সব কিছু জানাবো। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জসিমউদ্দিন, কল্যাণ সহকারী, বাংলাদেশ হাইকমিশন মালদ্বীপস। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে সেটা হলো মেম্বারশিপ কার্ড, যেটা বাংলাদেশের ম্যান পাওয়ার কার্ড বলে থাকেন। এই প্রবাসী মেম্বারশিপ কার্ডটা মূলত যারা বাংলাদেশে বিএমইটি স্মার্ট কার্ড করে আসেন নাই বাংলাদেশ থেকে আসার সময়, তাদের জন্য বাংলাদেশ সরকারের মিশনে এই এই কার্ড করার সুযোগ করে দিয়েছেন বর্তমানে। এই কার্ডে আপনাদের অনেক সুবিধা রয়েছে।
এর মধ্যে
কোনো প্রবাসী বিদেশে মৃত্যুবরণ করলে ওই ওই কর্মীর পরিবারকে তিন লক্ষ টাকা সরকারের ক্ষতিপূরণ বাবদ প্রদান করে থাকেন এবং তার দাফন কাফন বাবদ বাংলাদেশ এয়ারপোর্টে পঁয়ত্রিশ হাজার টাকা প্রদান করে থাকেন। এছাড়াও এই কোনো বাংলাদেশি প্রবাসী মাটিতে কোনো রকম বিপদে পড়লে বা বাংলাদেশে যাওয়ার সামর্থ্য না থাকলে বাংলাদেশ হাইকমিশন থেকে তাকে দেশে প্রত্যাবর্তনের ব্যবস্থা করে থাকেন, দেশে টিকিট দিয়ে তাকে দেশে পাঠানোর ব্যবস্থা করে থাকেন। এটা খুবই একটা ইম্পর্টেন্ট। এই এই প্রবাসী কার্ডটা যাদের না থাকে তারা কিন্তু এই সব সুবিধা আপনারা পাবেন না। ইভেন আপনার প্রবাসী বাংলাদেশি যাদের ছেলে মেয়ে লেখাপড়া করেন, যাদের বৃত্তি পান, তাদেরকে সরকার উপবৃত্তির ব্যবস্থা করেন। এবং যাদের বাচ্চা প্রতিবন্ধী, যে প্রবাসীর বাচ্চারা প্রতিবন্ধী আছেন, তাদেরকে সরকারের উপবৃত্তি দেন, ভাতা দেন। প্রবাসী কল্যাণ বোর্ড ব্যাংক থেকে সহজ শর্তে আপনি ঋণ গ্রহণ করতে পারেন।
যেটা বিএমইটি কার্ডটা তো বানাবে তাদের কি কি নিয়ে আসতে হবে এবং কত ডলার লাগবে একটু যদি বলতেন।
নানাবিধ। জি, খুবই সুন্দর প্রশ্ন করছেন। বিএমইটি বা প্রবাসী কার্ড করার জন্য আপনাকে প্রথমত যেই দেশে আছেন সেই দেশে বৈধ কর্মী হতে হবে, আপনার ভিসা আইডি কার্ড ঠিক থাকতে হবে। এক্ষেত্রে আপনাকে পাসপোর্ট ফটোকপি এবং ভিসা কপি, এক কপি পাসপোর্ট সাইজ ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। সাথে আপনাকে একটা অনলাইন করে নিয়ে আসতে হবে। আমাদের বিভিন্ন লিফলেট দেওয়া আছে বা আমাদের ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে গিয়ে আপনি একটা অনলাইন ফর্ম পাবেন, ওই অনলাইন ফর্ম ফিল আপ করে নিয়ে আসতে পারেন। আপনাকে সরকারি ফি বাবদ পঁয়ত্রিশ ডলার পরিশোধ করতে হবে।
ধন্যবাদ স্যারকে, হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য দেওয়ার জন্য। দেখেন প্রবাসী ভাই, আপনি প্রবাস করতেছেন, হাজার হাজার টাকা দেশে পাঠাইতেছেন, এই টাকাটা আপনার থাকবে না। কিন্তু আপনি যদি এই পঁয়ত্রিশ ডলার দিয়ে আপনি এই কার্ডটা বানান, এই কার্ডটার দ্বারা আপনি বাংলাদেশে যে কোনো ব্যাংকে গেলে আপনার সার্ভিসটা তাড়াতাড়ি হবে। আপনার বাচ্চা যদি পঙ্গু থাকে এবং আপনার বাচ্চা যদি বৃত্তি পাওয়ার যোগ্য হয় তাহলে তাকে উপবৃত্তি দেবে, এবং আপনাকে মৃত যদি মারা যান তাহলে আপনাকে এখান থেকে সম্পূর্ণ সরকারি খরচে যাবেন এবং তিন লক্ষ টাকা তো দেবেই, সাথে আপনাকে এয়ারপোর্ট থেকে আপনার লাশ দাফনের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা দেবে। এবং এদেশ থেকে আপনি থাকা অবস্থায় যদি টিকিট না কাটতে পারেন, সমস্যা পড়ে যান, তাও বাংলাদেশ হাইকমিশন দিবে। এই এই সুন্দর সুযোগগুলো আপনারা কেন হাতছাড়া করবেন? আপনাদেরকে আগে আজই অনুরোধ জানাচ্ছি, অবশ্যই আপনারা আপনাদের বৈধতাপত্র নিয়ে, স্যার বলা সমস্ত কাগজপত্র নিয়ে এখনই চলে আসুন। বাংলাদেশ হাইকমিশন আপনাদের জন্য প্রস্তুত আছে, আপনাদের সেবায় নিয়োজিত। স্যার, কথা।